উনআশিতম স্বাধীনতা দিবস উদযাপন হচ্ছে আমাদের কর্মকর্তা যারা উপস্থিত হয়েছে প্রত্যেককে আমি একটু পিছিয়ে যাও তো ভাই তোমরা একটু পিছিয়ে যাও তো পিছিয়ে যাও পিছিয়ে যাও পিছিয়ে যাও পিছিয়ে যাও মিডিয়া ছাড়া বাকি সবাই পিছিয়ে যাও তো আজকে আমরা আমাদের প্রাণ প্রিয় সেই ভাইজানকে বরণ করে নেবেন আমাদের ভাইজানকে বরণ করে নিচ্ছেন

উদযাপন তালে গুটি কয়েক কথা বলবো একজন ভারতীয় হিসাবে আমার ভারতীয় ভাইদেরকে আজকে এই দিনের শুভেচ্ছা মোবারকবাদ জানাই বন্ধুগণ আমাদের পূর্বপুরুষের বিনয় বাদল দিনেশ আশফাকুল্লাহ ভগৎ সিং ক্ষুদিরাম বিশ্বা মুন্ডা বিভিন্ন স্বাধীনতা সংগ্রামীরা একদিকে নেতাজি গান্ধীজি ফুরফুরার পীর আবু সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় ব্রিটিশদের বিরুদ্ধে দুশো বছর লড়াই করার পরে আমরা স্বাধীন দেশ পেয়েছি সংবিধান পেয়েছি জাতীয় পতাকা পেয়েছি জাতীয় সংগীত পেয়েছি শ্রমিকের অধিকার পেয়েছি মহিলার অধিকার পেয়েছি শিশুর অধিকার পেয়েছি ছাত্র যুবর অধিকার পেয়েছি সংখ্যালঘু মুসলমানের অধিকার পেয়েছি সংখ্যা অধিকার পেয়েছি এক কথাই নাগরিক অধিকার আমরা পেয়েছি আজকে সেটা অনেক জায়গায় জায়গায় নিয়ম ভাবে দেখছেন ভুললন্ডিত হচ্ছে তাই আমাদেরকে দায়িত্ব নিতে হবে আমাদের পূর্বপুরুষের আত্মত্যাগ আত্মবলিদানের ফলে রেখে যাওয়া যে সংবিধান যে গণতন্ত্র আজকে যারা বিপন্ন করার চেষ্টা বিপন্ন করার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে ওই কবদ্ধভাবে লড়াই করতে হবে তাই আমি বেশি আজকে সময় নেব না আমি এখানে দাঁড়িয়ে দুটো কথা বলবো প্রথম কথা আজকে আমার দেশে দেখুন নারী স্বাধীনতা কোথায় বা নারী নিরাপত্তা কোথায় নারীদের নিরাপত্তা কোথায় গত বছরে হসপিটালের মধ্যে কর্তব্যরত অবস্থায় আমাদের বাড়ির মেয়ে তিলোত্তমাকে খুন করেছিল আপনারা জানেন তো নাকি এক বছর অতি হয়ে গেল পার হয়ে গেল এখনো সঠিক বিচার পায়নি বলে আমরা মনে করি আমাদের হুগলি জেলায় সিউর থানার অন্তর্গত একটা নার্সিং একটা নার্সের ঝুলন্ত দেহ উদ্ধার হয়েছে পুলিশ নাকি বলছে সুসাইড করেছে আচ্ছা আমরা যত আমরাও জানি এই ধরনের কোনো ঘটনা ঘটলে আগে পরিবারকে খবর দিতে হয় পরিবারের সম্মতিতে সিগনেচারের ফলে পরে পরে সেটাকে লাশটা নামাবে নামিয়ে পোস্টমর্টম হবে পুলিশ গড়ি গড়ি গিয়ে লাশটা নিয়ে চলে আসলো এভিডেন্স ডিস্ট্রয় করতে পারে ঠিক যেভাবে তিলোত্তমার মধ্যে পড়েছে তাই প্রতিনিয়ত পশ্চিমবাংলা নয় ভারতবর্ষে নারীর আক্রান্ত হচ্ছে এই যে এই স্বাধীনতা সংগ্রামে পুরুষদের সাথে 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 নারীরাও কোন অংশ পিছিয়েছিলে না না ইতিহাস খেল হয়ে আছে রীতিলত দে না গান্ধী বুড়ি মাধ্যঙ্গিরি হাজরা থেকে শুরু করে একাধিক স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে মহিলাদের অবস্থান আছে তারা শুধু মহিলাদের অবস্থান নাই তারা দৃঢ়তার সাথে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছিলেন এবং স্বাধীনতা যে ছিনিয়ে আমরা নিয়েছি তাতে তাদের তাদের অংশ অংশগ্রহণ ছিল আর আজকে দেখুন উনআশি উনআশি তম স্বাধীনতা দিবস উদযাপন করছি মহিলাদের সেইভাবে নিরাপত্তা নাই গত বছরে তিল সরকার কি যদিও ঘোষণা দিয়ে হতে পিছ বাধ্য হয়েছে আমাদের সকলের প্রচেষ্টা ঐক্যবদ্ধ প্রচেষ্টে কি বলেছিল যে মহিলারা রাত্রে কাজে যাবে না কেন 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 মহিলারা রাত্রে কাজে যেতে পারবে না সেই সুস্থ সমাজ ব্যবস্থা মানে করতে পারেনি বলে ভয় কাচ্ছি আমাদের আজকে শপথ নিতে হবে সমাজ থেকে এই বৈষম্য ঘুচাতে হবে দরিদ্র বিভাজন সমাজ থেকে ঘুচাতে হবে মহিলাদের নিরাপত্তার ব্যবস্থা করতে হবে এই নারী পুরুষ এই বৈষম্য সমাজে আমরা রাখতে দেব না আজকে উনআশি তম স্বাধীনতা দিবস উদযাপন পাক করে আমরা শপথ নেব সমাজ থেকে সাম্প্রদায়িক শক্তিকে আমরা বিনষ্ট করব বর্ণবাদী শক্তিকে আমরা বিনষ্ট করব আমরা ওরা করে সমাজকে যারা ভেঙে দিতে চাইছে

যেহেতু আরো প্রোগ্রাম আছে এখানে প্রোগ্রাম তুমি সমাপ্ত করছি যতজন এসেছেন প্রত্যেককে জাতীয়তাবাদী অভিনন্দন জানিয়ে একটা মেসেজ আমি দিয়ে কতটা উত্তোলন করবো ওইদিকে চলো চলো বড় করো এটা বড় করো বড় করো মেসেজটা হচ্ছে মেসেজটা আমরা আমরা বলি বলি পনেরোই আগস্ট ছাব্বিশে জানুয়ারি যেভাবে জাতীয়তাবাদী হয়ে উঠি বাকি দিনগুলো আমাদেরকে একইভাবে জাতীয়তাবাদী হয়ে থাকতে হবে দায়িত্বশীল নাগরিক হতে হবে

স্বাধীনতা সংগ্রামী গণ মহান স্বাধীনতা সংগ্রামী গণ ভারতবর্ষের ঐক্য ভারতবর্ষের সম্প্রীতি ভারতবর্ষের ঐক্য ভারতবর্ষের সম্প্রীতি ভারতবর্ষের ভাষা ভারতবর্ষের জাতি ভারতবর্ষের বন্য মহান স্বাধীনতা সংগ্রামী গণ নেতাজি সুভাষচন্দ্র চন্দ্র বোস গান্ধীজি

ধন্যবাদ দেখো পতাকান অসম্মানিত হয় লক্ষ্য রাখবে ধন্যবাদ অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের বিধায়ক আমাদের দলের চেয়ারম্যান সাহেবকে অসংখ্য ধন্যবাদ